হ্যালো, নমস্কার। চলে এলাম আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ প্রকৃতির সাথে আপনাদের যোগাযোগ করাবো। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ। ভিডিওটি যখন শ্যুট করেছি তখন আনুমানিক সময় পাঁচটা। আপনাদেরকে একটু তিল ফুল দেখাই। এই দেখুন তিল গাছ, এত সুন্দর ক্লিয়ারিটি এসছে ভিডিওতে, দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। বাই the way, কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না। বাবা মা কিছু করুক না করুক, একজন ভালো ছেলের সাথে বিয়ে দিয়েছে। চাকরি বাকরি না করলে সে দিব্যি মাঠে ঘাটে কাজ করে আমাকে কিন্তু খাওয়াতে পারবে। এই যে চলে এসেছি ঢ্যাঁড়স খেতে। এই দেখুন, এই যে আমার বরমশাই। বেশ গর্বিত আমি এনাকে নিয়ে। যে কোনো কাজ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু এনার নখদর্পণে। একদম মাটির মানুষ। বাড়িতে এলে যে কোনো কাজ একদম মুহূর্তের মধ্যে নির্দ্বিধায় করে ফেলে। এই ভেন্ডিগুলো সব তুলবে বা ঢ্যাঁড়সগুলো তুলবে, এগুলো নিয়ে আবার বাবাকে নিয়ে বাজারে চলে যাবে বিক্রি করতে। আমি কিন্তু দেখুন ওই যে আমার স্পোর্টস শু পরা, অ্যাকচুয়ালি ভেবেছি এখান থেকে আমরা মর্নিং ওয়াকে বেরোবো।